মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। ইমাম হুসাইন, ইমাম হুসাইনের হাতে ভালো কোনো অস্ত্র নাই, একটাই অস্ত্র ইমানি অস্ত্র। ইমাম হুসাইন কারবালার ময়দানে তাদের সাথে কিছু সময় যুদ্ধ করে অনেক অনেক বেঈমানকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে হঠাৎ করে নিজে অসুস্থ হয়ে জমিনের মধ্যে ঘুমিয়ে গেলেন। সীমার এজিদের সৈন্যরা পাগল পাড়া কুকুরের মতো হানা দিয়ে ইমাম হুসাইনকে আঘাত করতে লাগলেন। ইমাম হুসাইনের বুকের মধ্যে বসে গেলেন। ইমাম হুসাইন অসুস্থ, কথা বলতে পারে না, নড়াচড়া করতে পারে না, নিস্তেজ শরীর, কেননা নিজের চোখের সামনে কত আওলাদ বিদায় হয়ে গেছে, এমনি তো অসুস্থ, অন্যদিকে মাথার মধ্যে কত টেনশন। ইমাম আলী মাকাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিস্তেজ হয়ে শুয়ে গেলেন, আমরা দেখবেন কোরবানি করলে একটা গরুকে কত সুন্দর করে যত্ন কইরা, যেন ব্যথা না পায়, আঘাত না পায়, কত সুন্দর করে আমরা কোরবানি করি। কিন্তু নবীর আওলাদ হুসাইন, জান্নাতের যুবকদের সরদার হুসাইন, মা ফাতেমার কলিজার টুকরা সন্তান হুসাইনকে ছুরি চালাইয়া মাথাটা আলাদা করে দিলেন। দেখো থেকে আল্লাহু আকবার বলে। ইমাম আলী মাকাম দেহটা পড়ে আছে, মাথা মোবারক তলোয়ারের আগার মধ্যে নিয়ে গেলেন। নাউজুবিল্লাহ বলেন। কিতাব প্রমাণ করে হযরত ইমাম হুসাইনের দেহের উপর দিয়ে অসংখ্য গুড়া চালিয়ে দিলেন, দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। দেহর গুস্তগুলি মাঠের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছে, রক্তগুলি ঝরতেছে। এইদিকে এজিদের সৈন্যরা তলোয়ারের আগার মধ্যে লইয়া মিছিল করে মিছিল করে নাউজুবিল্লাহ বলেন। সংক্ষিপ্তভাবে বলছি, মিছিল করতে করতে এক সময় হযরত জয়নাব শহরবানু সকিনা জয়নাল আবেদিন নবীর আওলাদগণকে বন্দী করিয়া মিছিল করতে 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 চলে যায়। প্রচন্ড রৌদ্রে তারাও পিপাসার্ত হয়ে যায়। সামনে পড়ে দামেস্কের বাজার। দামেস্কের বাজারের মধ্যে যাইয়া তিনারা কি করলেন, খাবার খাবার জন্য রেস্ট করলেন রেস্ট করলেন রেস্ট করার পর এজিদের সৈন্যরা তারা কি করলেন, আবার রওনা হওয়ার জন্য তারা তৈরি হলেন। হঠাৎ করে দেখা যায় একজন মহিলা দৌড়ে আসলেন। আয়েশা বন্দি কাফেলার যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করতেছে, কে গো আপনারা মহিলাদেরকে এমন করে হাতের মধ্যে পায়ের মধ্যে জিনজিল বাঁধে এভাবে বেঁধে আমার জীবনে কোনোদিন দেখি নাই মহিলাদেরকে এভাবে বেঁধে রাইখা নিয়ে যায়। কি অপরাধ, কি অপরাধ? হযরত জয়নাব, হযরত সকিনা, শাহরবানু নবীর আওলাদগণ কথা বলতে পারে না, তিনাদের গলা শুকিয়ে গেছে, দীর্ঘদিন ধরে পানি পান করে না, গলা দিয়ে কথা আসে না। হযরত জয়নাব ডাক দেয়া কই, মাগো, কে আপনি আমাদের দুঃখের খবর নিতে আসছেন? আজকে কতদিন ধরে পানি খাই না, খাবার খাই না, কেউ তো আমাদের খবর নেই নাই, কেউ নাই গো। এই কারবালার ময়দানে কেউ নাই, ইরাকের জমিনে কেউ নাই আমাদের খবর নিবে। মহিলাটা ডাক দেয়া কয়, যদি আপনারা অনুমতি দেন আমি কিছু তরল খাবারের ব্যবস্থা করতে পারি। আল্লাহু আকবার বলেন। মহিলাটা বলতেছে, আমি সংক্ষেপ করে শেষ করে দিচ্ছি, আমার ভাইজান বসে আছে। মহিলাটা বলতেছে, যদি আপনারা অনুমতি দেন, যেহেতু আপনারা মজলুম, আপনাদেরকে বন্দি করে রেখেছে, আপনাদেরকে একটু তরল খাবার খাওয়াতে চাই। এজিদের সৈন্যদের থেকে অনুমতি নিয়ে তিনি কি করলেন, দৌড়াইয়া তরল খাবার নিয়ে আসলেন। হযরত জয়নাবের কাছে এসে বলতেছে, আপনি খান। হযরত জয়নাব বলতেছে, আমি খাইতে পারবো না, আমি খাইতে পারবো না, আমি নিজের চোখে দেখেছি আমার আওলাদগণ না খেয়ে খেয়ে কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে, আমি খাবার খেতে পারবো না। হযরত সকিনা খায় নাই, হযরত জয়নাব শহরবানু কেউ খায় নাই। হযরত জয়নাল আবেদিন বলতেছে, খুদার কসম, যতদিন বেঁচে থাকি আমি পানি খাবো না, আমার চোখ দিয়া যত ফোঁটা পানি পড়ে ততটুকু পানি আমি খাবো। আল্লাহু আকবার বলেন। কিতাব প্রমাণ করে ওই মহিলা ডাক দেয়া কয়, আমি যেহেতু নিয়ে এসেছি খাবার আপনারা খেতে হবে। হযরত জয়নাব ডাক দেয়া কই, আপনার পরিচয়টা আগে জানতে চাই, কে গো আপনি? এত ভালো মানুষ, এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনার মতো একজন ভালো মানুষ পাই নাই, আপনার পরিচয়টা দেন। বলতেছে, আমার পরিচয় একটাই, আমি আওলাদে রাসূলের গোলাম। সুবহানাল্লাহ বলেন। আমি আজকে থেকে অনেক বছর আগে মদিনাতে এক ঘরে কাজ করতাম, আমি কাজের বুয়া ছিলাম। আমি যেদিন বিয়ে করে মদিনা থেকে চলে আসি ইরাকে, সেদিন আমার ঘরের যিনি মালিক ছিলেন তিনি আমাকে ছোট্ট দুইটা আমল দিয়েছিল। আমলটি এমন যে যেখানেই থাকো কোনো মজলুম মুসাফির পাইলে তাদেরকে তরল খাবার অথবা পানি পান করায়, তাদের পাশে থাইকো। সুবহানাল্লাহ বলেন। বলতেছে যে আপনার নাম কি আর আপনার মালিকের নাম কি? আমার মালিকের নাম হচ্ছে খাতুনে জান্নাত হযরত মা ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। মনটার ভিতরে একটা সাহস আসছে, আমার মায়ের কাজের লোককে পেয়েছি দীর্ঘ বছর পরে, আমার মায়ের আপন মানুষকে পেয়েছি। মহিলাটা ডাক দিয়ে বলতেছে, ওই ফাতেমা এমন একজন রমণী যিনি জান্নাতের সরদারিনী, তোমরা চিনবা কি জানি না, তিনি রাহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা ফাতেমা। তবে ফাতেমার ঘরেও লাল টুক টুক টুকে সন্তান ছিল, যাদেরকে আমি কোলে নিয়েছি, আদর করেছি, চুমু খেয়েছি। সুবহানাল্লাহ বলেন। বলতেছে, মা গো, আপনি কোন সন্তানদের কথা বলতেছেন? বৃদ্ধ মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমি ফাতেমার সন্তান জয়নাবকে কত আদর করেছি, জয়নাবকে কতদিন ধরে দেখি না, ছোট্ট জয়নাব মনে হয় অনেক বড় হয়ে গেছে, ছোট্ট হুসাইন মনে হয় অনেক বড় হয়ে গেছে। হযরত জয়নাব চোখের পানি ছেড়ে দিয়ে জড়ায়া ধরে বলে, গো মা, আপনি যে জয়নবের কথা বলতেছেন, আমি সেই ফাতেমার সন্তান জয়নব। কারবালার করণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার ক শেষ করে দেবেন। কারবালার করণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার ক আসলে পনেরো মিনিট সময়, পনেরো মিনিটে অনেক কথা বলছি, এর টাইম ওভার হয়ে গেছে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, শেষ প্রশ্ন, যে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেজদা কোন দিকে করি? সবাই বলেন, আমরা নামাজ পড়লে সেজদা করি পশ্চিম দিকে। কেন? পশ্চিম দিকে কি আছে? সবাই বলেন কি আছে? আমরা কি কাবাকে সেজদা করি নাকি কাবার মালিককে? তো কাবার মালিক কি শুধু পশ্চিম দিকে আছে? উত্তর দিকে নাই? পশ্চিম দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে। সৃষ্টি জগৎ যত, আমার আল্লাহ তত জায়গাতে আছে কি নাই? এখন যারা কাবা শরীফকে সেজদা করেন, ওই কাবা শরীফের কিনারায় যারা গেছেন, আপনারা দেখবেন মক্কা মদিনাতে অসংখ্য অগণিত নিদর্শনীয় জায়গা রয়েছে। দোয়া কবুলের জায়গা আরাফার ময়দান, হযরত ইসমাইল, হযরত হাজরা তিনাদের পদচিহ্ন জায়গা হচ্ছে কি সাফা ওয়াল মারওয়া, মাকামে ইব্রাহিম, রুকুনে ইয়ামিন, অসংখ্য অগণিত জায়গা থাকতে কাবা শরীফের কাছে যারা যায়, পুরুষ বলেন মহিলা বলেন, পৃথিবীর যত মুসলমান আছে কাবা শরীফের কাছে গেলে তারা আসওয়াদ পাথরের কিনারায় চলে যায়। কথা বলেন ঠিক কিনা? সময় অল্প, আসলে গুছায় কথাগুলি বলতে পারতেছি না। আসওয়াদ পাথরের কাছে কি জন্য যায়? সে আসওয়াদ পাথরকে যদি আপনি হাকিকতে প্রশ্ন করেন, পৃথিবীতে এত পাথর থাকতে তুমি পাথরকে মানুষ এত সম্মান করে তোমাকে চুমু খেতে চাই, কারণ কি? আর হাকিকত কি? আসওয়াদ পাথর বলে আমার দাম ছিল না, যেদিন রাহমাতাল লিল আলামিনের ঠোঁট মুবারক লেগেছে সেই দিন থেকে আমি জান্নাতি পাথর হয়ে গেছি। এখন আপনাদের কাছে জানতে চাই, আসওয়াদ পাথর যদি নবীজির ঠোঁট মুবারক লাগার কারণে এত দামি হতে পারে, আর যে নবীজি হযরত ইমাম হুসাইনের হাড্ডির গোড়ায় গোড়ায়, পশমের গোড়ায় গোড়ায়, রক্তের ফুটায় ফুটায় নবীজির ঠোঁট মুবারক লেগেছে, নবীজির স্মৃতি বিজড়িত ইমাম হুসাইন তিনাকে কত চুমু খেয়েছে, সেই ইমাম হুসাইনের দাম কম না বেশি? সবাই বলেন কম না বেশি? আমরা একটাই আমাদের পরিচয়, আমরা হুসাইনি মুসলমান নাকি এজিদি মুসলমান? আল্লাহ পাক যেন আমাদেরকে ইমাম হুসাইনের গোলাম হিসাবে, তিনার সৈনিক হিসাবে আমাদেরকে কবুল করেন, ইমাম হুসাইন হুসাইনি সৈনিক হিসাবে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সকলের কাছে দোয়া চাই এবং উপস্থাপক সহ যারা আছেন সকলের কাছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি আমি চাচ্ছি, তারা যেন আমাকে ক্ষমা করেন। বিশেষ করে গোলাপ ভাই, আল্লাহ পাক তিনার হায়াতের মধ্যে, কণ্ঠের মধ্যে আজমত দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। অসংখ্য।